এটা না, না নাম্বার তো করে ফেলতে পারে, দেখতে নতুন কিনা।
না না,
না না না, আজকে করতো না নাম্বার। এটা না, গাড়ি গাড়ি এটা গাড়ি এটা না।
আরে ভাই আলগা লাগায় দেখলে বডি দেখে বলবেন, বডি দেখে।
আলগা লাগা, আলগা লাগা। ভাই লাইভে দেন না ভাই, ইয়ে দেন না, ডিভিসে দেন না।
নাম্বারটা তো লাগায়।
আরে ভাই আপনি চুপ থাকেন।
কি রে কোথায় ডাটা কই
এটা একটু আতালাম
ভাই? আপনি এটা হাতে নেন।
নিচে
কই গাড়ি কই দাও তো, ফালাইয়া বললা নাকি না ইউটার্ন নিছে?
না, ইউটার্ন নেয় না, গাড়ি সোজাই চলতেছে।
শিওর?
হ্যাঁ
আর এটা এমনি দূরে তো এটা এমনি দূরে।
ওই যে সামনে মনে হয়, ওই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ,
এটা প্রাইভেট কার।
না না না, সামনে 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 সামনে।
প্রাইভেট কারের সামনে একটা আছে। অনেক দৌড়াইতেছি আমরা, অনেক অনেক।
ওই যে ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
ওই এটা, হ্যাঁ হ্যাঁ
পাইছি
ঠিক আছে,
হ্যাঁ,
পাইছি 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 পাইছি।
ওকে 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 ওকে।
টানেন টানেন টানেন।
লাইটিং লাইটিং করে।
আমি বলবো হ্যাঁ এটাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি।
না নতুন গাড়ি। এই যে এই যে সিএনজিটা, এই যে আমরা ধরবো, আমি পয়েন্ট আটকে দাঁড়ান। কই সিএনজি?
ওই সামনে, ওই সামনে।
সামনে
ওই
ওই সামনে, ওই
আছে
যে সামনে।
সামনে।
হ্যাঁ হ্যাঁ
ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে
ঠিক আছে, ওকে ওকে। আপনারা চিনলেন না, আমরাই ধরে দিব।
না,
প্যাঁচ লাগাই না কেন, সমস্যা আছে, তাদের কাছে অস্ত্র থাকতে পারে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পয়েন্টও ধরতে পারে।
আচ্ছা
পুলিশে গাড়ি আছে নি?
পুলিশ পিছিয়ে আসতেছে, টেনশন করেন না।
না, এটা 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 শিউর,
শিওর?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েট ওয়েট, এই যে গাড়ি দেখেন, এই যে চিনতে হবে ভাই, এটা
এটা গাড়ি, হ্যাঁ শিউর, এটা এটা হ্যাঁ এটা এটা এটা
জি জি জি,
হ্যাঁ চালাক
শিউর,
শিওর ভাই?
চালাক।
হ্যাঁ শিউর।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ওকে ওকে ওকে, এখন সামনে যাওয়া যাবো না, চুপ, ওরা যাক ওরা যাক।
হ্যাঁ
টানতাছে 100 100।
ভাইয়ের নাম্বারে ফোন দেয় যে আমাদের গাড়ির সামনে সিএনজি।
লাইভে আছে, লাইভে আছে।
ভাইয়ের, হ্যাঁ ওই ভাই আপনার নাম্বারে, ওই ভাই দরকার ভাইয়ের নাম্বার নাই,
হ্যাঁ নাম্বার তো লিছিলাম নাম্বার
ওই বাইরের নম্বরে না।
আচ্ছা নাম্বারটা বলি একটু তোলেন তাড়াতাড়ি।
নাম্বারটা তোলেন তাও সমস্যা নেই, সমস্যা নেই।
1 0 1 5 আটকে
ওই যে পাম্পে আটকে, তাহলে পাম্পে আটকে দেই,
হ্যাঁ হ্যাঁ,
দেন, আটকে দেন।
ওই পাম্প।
ওই সামনে সামনে।
চুপ, মাতিচ্ছে মাতিচ্ছে মাতিচ্ছে,
আচ্ছা ঠিক আছে।
তিনজন আছে গাড়ি, তিনজন আছে। ওইটা নিলেছি, এটা নিলেছি, এটা নিলেছি,
থাক থাক, সাইন না, হারে সাইলে তাতে ভাগিয়ে দেবো, ভাগবো কই
I am sir নাম্বারটা দেন ফায়ার
তিনজন গাড়ি।
এই তো সিএনজি, সামনের সিএনজিটাই চুরি হওয়া সিএনজি, ছিনতাই হওয়া।
কল দেবো নি স্যার?
না।
স্যার নাম্বার কল দেন, বলে গাড়ি পাইছি আইয়েন।
কল দেবো স্যার?
হ্যাঁ রাখবেন, এদের দৌড়াইবো, এখন সবটি দৌড়াইবো।
লুকিং গ্লাসে দেওয়া যায় না তাদের গাড়িটা।
হ্যাঁ নাম নাম নাম,
বাইক গেছে, টান দেন টান দেন।
পুলিশ ডাক দে, পুলিশে কো আপনার অফিসে আইসি নি? আয় হ্যারি
লড়তেছি স্যার।
আয় হ্যারি, কামড়া দিতে
স্যার টালিং এ আলাম, টালিং আলাইলে না ঢুকে না এখন নাম্বারে, স্যারের নাম্বারে ঢুকে না কল।
ভাই ভাই আইসে। আরে আইবে দাও, আইবে দাও।
চোর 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 চোর।
লাগা এটা, লাগা এটা, তুই লাগলি কেন বাল?
হ্যাঁ নামছি না, তা কইতে তার জন্য লাইতেছে।
নাম না নামে নাই তো।
আপনি নামবেন না ভাই।
এই শালার ঘরে শালা, এত দামি গাড়ি তো।
ওই ডাকাত, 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 আটকা, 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 ডাকাত, ডাকাত, ডাকাত।
আটকা, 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 আটকা।
একদম ধরেন।
আরে বেটা, ডাকাত রে।
ও ডাকাত, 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 ডাকাত। ও ডাকাত।
ডাকাত, ডাকাত, ফিরে দে, ডাকাত।
ও ডাকাত, ডাকাত।
ডাকাত, ডাকাত।
তাড়াতাড়ি ফেলে দেন, আমরা বলি। টানতা সুরে ধরে চালার উপর চালা।
ওই ডাকাত, ডাকাত।
ওই ডাকাত, ডাকাত।
উন্ডে লাগতেছে। দেন।
এই! ডাকাত, ডাকাত। ডাকাত, ডাকাত। ডাকাত, ডাকাত। ধর, ধর, ধর। ডাকাত, ডাকাত, ধর।
ওই, এই, ধর, ওই।
এই, ডাকাত,
এই ডাকাত, এই।
এই ডাকাত।
ধর, ধর, ধর। এই ডাকাত, এই ডাকাত, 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 ধর।
এই ডাকাত,
এই ডাকাত, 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 ধর, ধর, ধর। ধর, ধর, ধর।
ডাকাত, ধরেন, ডাকাত।
ডাকাত, ডাকাত, ডাকাত। এই, এই, ধর, ধর, ধর।
এই ডাকাত,
এই, ধর, ধর।
এই, লাইট, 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 লাইট।
এই ডাকাত তো। এই ডাকাত।
এই চোর, এই চোর, এই চোর।
ওই ডাকাত, ডাকাত।
এই চোর।
ধর, ধর, লাইট, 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 লাইট।
এই চোর! এই চোর!
এই চোর!
এই চোর! এই চোর! এই চোর! এই চোর, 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 চোর!
চোর, চোর,
এই চোর! এই চোর, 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 চোর!
এই দরজা খুলো না। এই দরজা খুললে অ্যাক্সিডেন্ট হইবো।
চোর ধরেন ভাই, চোর ধরেন!
দরজা খুলবেন না।
ওই ডাকাত, ডাকাত, ডাকাত।
এই চোর!
ডাকাত, ডাকাত।
এই চোর!
ওই, ওই, আটকা, আটকা।
আটকা, আটকা।
এই চোর, ধর, এই চোর, ধর! এই চোর, চোর! এই চোর!
ওই ডাকাত, ডাকাত।
লাইট হাতে রাখেন।
লাইট দে, লাইট দে।
এই চোর! এই চোর, চোর! চোর!
ওই ধর, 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 ফললো, ফললো।
এই চোর! এই চোর! ভাই চোর! ভাই
দৌড়াক, দৌড়াক, কতক্ষণ ধরে দেখ।
ভাই চোর, চোর, চোর!
রোড দেখ।
দৌড়াক, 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 হ্যাঁ।
দৌড়াক, দৌড়া। এটাই ভাইরাল লাইভ। দে, লাইভটা ভাইরাল করে।
হ্যাঁ, লাইভ আছে।
ডাকাত, ডাকাত।
ওই চোর! এই চোর! এই চোর ধরেন, চোর! ওই চোর! এই চোর! এই চোর, ভাই চোর!
ওই ডাকাত, ডাকাত, ডাকাত।
ওই মার, মার, মার।
আরে চোর ধরেন, চোর, চোর! এই চোর! এই চোর! এই চোর! এই চোর! এই চোর, চোর!
এটা ভিতরে রাখ বেটা। এই শালার বেটা, ভিতরে রাখ বেটা।
এই বেটা না মিয়া।
তোর লাগে আমি অ্যাক্সিডেন্ট মাথা চোদ।
এই চোর, চোর, চোর!
লাগা।
এই চোর! এই চোর, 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 গাড়ি চোর!
ডাকাত, ডাকাত। ও দো, দো, ডাকাত। ডাকাত, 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 ডাকাত। ও ডাকাত, ডাকাত। ডাকাত, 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 ডাকাত। ডাকাত, ডাকাত।
ওই চোর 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 চোর।
ওই ধর, ধর, ধর। এই ধর, ধর।
এই গাড়ি চোর!
ধর, ধর, ধর। এই ধর, ধর। ডাকাত, ডাকাত।
ওই চোর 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 চোর। ওই চোর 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 চোর।
ধর, ধর, ধর। ধর, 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 ধর।
এই গাড়ি চোর! এই গাড়ি চোর, গাড়ি চোর!
ওই শালা, ধর।
এই ভাই চোর!
শেষ, শেষ করছে, ধর, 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 ধর। পড়ছে।
পড়ছে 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 পড়ছে।
ধর, ধর, ধর।
ভাই, আমি নামি, আমি নামি।
না না না, আটকাইছে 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 আটকাইছে।
ধর, ধর, ধর। ধর, ধর, ধর। ডাকাত কই, ধর। সামনে ধর, ডাকাত। কই, কই, কই? ডাকাত। ওই ধর, ধর, খেতে, খেতে, খেতে। খেতে, ডাকাত, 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 ধর।
ওই পানি পানি পানি।
কই, কই, কই? ওই যে, ওই যে, ধর, ধর, ধর। ধর, ধর, ডাকাত। এই ধর, ধর। কই, কই, কই?
সিএনজি সিএনজি মানুষ মারি লেছে, মার্ডার করে লেছে।
ওই যে, ওই যে, ডাকাত। এই তামিম।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ডাকাত, ওই তো। হ্যাঁ, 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 ওয়ালাইকুম আসসালাম।
মানুষ মারি লেছে, কার মার্ডার করে লেছে, মার্ডার করে, মার্ডার করে, মার্ডার করেছে।
ধর, ধর, ধর।
ওই
সবাই, সবাই, তাই।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সাকসেস, সাকসেস। আমার লাইফে এমন অভিযান আর চালাই নাই, এত লম্বা অভিযান।
ওই লাইট ধর, চোর। পানিত পানিত লাভ দিছে।
কি দাম কি সবা?
ওই লাইট মারেন, লাইট মারেন, গায়ে পর লাগিয়ে দেবো। গাড়ির অবস্থা কিছু হয়েছে,
পুলিশ কই, পুলিশ কই? গাড়ি যাক, গাড়ি যাক।
গাড়ি মারি হয়েছে।
আরে যে লাইফে কাজ তুলে ধরেছি। কই, কই, কই? সুর মার লাগছে সূর্য। এনে আছে, এনে আছে। এই যে এনে লুকাইছে একটা। টাকা, টাকা।
একজন ধরলে সব বাড়ি যাবে। হ্যাঁ আছে, এদিকে আছে।
এনে আছে, এনে। পুলিশে বল, পুলিশে বল।
ওই, ওই, একটা দেখা যায়। সাইড করে রাখেন। সবাই লাইভে থাকেন, সরাসরি দেখা হবে ওর চেহারা আজকে। ওইদিকে লুকাই রয়েছে, লাইট মেরা দেখা হইতাছে। নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস। ওই দেখেন, দেখা যায়, নিঃশ্বাস নিচ্ছে, ওই দেখা যায়।
কোথায়, কোথায়?
এ ধর, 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 ধর। একটা রাখ, এটা।
গাড়ি আমি না, চাবি রাখছি। ঠিক আছে। সরাসরি, সরাসরি সেই হয়েছে।
Success, success.
সেরা, সেরা।
গাড়ি শেষ।
আপনার বাড়ি কোন?
ঢাকা, ঢাকা, ঢাকা। গাড়ির অবস্থা একবারে শেষ, গাড়ি লাগাই দিছে।
আরে বাবা, গাড়িটা শেষ। গিয়ার বক্স গেছে, গিয়ার বক্স। ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, ডুব দিয়া রয়েছে, চুরি করে রয়েছে সিএনজি। ছিনতাই করে রয়েছে, ছিনতাই, ছিনতাই।
কি অবস্থা?
লাইভে আমি দেখতেছি কয়টা আছে। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
টোটাল কয়জন? টোটাল কয়জন?
2K view আছে অলরেডি।
এ কোনা দিয়ে একটা দেখছিলাম, মাথা তুলছিল। এ জোফের মধ্যে।
চোর দেখবা, চোর, চোর, এই দেখো, চোর কি করে, এই দেখো। কই, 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 মামু, কই, কই, কুয়াশা দেখা যায় না। আর এই শীতের মধ্যে।
কিচ্ছু না, অনেক কি মুগুর দ্বারা চালার হলে কি করবো?
এই দেখো চোর, এই দেখো চোরের মাথা, এই দেখো। বোঝা যায় না যদিও।
ভাই, দুইটা সিএনজি আছে।
না, সিএনজি একটাই।
সিএনজি এক।
চোর। সবাই লাইভে থাকেন, চোরটারে সরাসরি আইনা কি করা হয় দেখেন। অনেক দৌড়ান দৌড়াইছে, এলাকাবাসী আছে।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা কুমিল্লা শহরে ভাই।
আপনারা প্রাইভেট কার কোন থেকে?
এই ঢাকার থেকে আইছি ভাই। ভাই, যে দৌড়ান দৌড়াইছে ভাই, লাইভটা আপনি দেখেন, মোটরলক দিয়ে চার্জ দিয়া।
মোটরলক?
হ্যাঁ, মোটরলক। আপনি দেখলে আমরা ভাই, সেই দৌড়ান দৌড়াইছে ভাই, আমরা মরা যাওয়ার মতো পুরা রোডটা সানা দৌড়াইছে ভাই।
গাড়ির ড্রাইভার কে ছিল?
গাড়ির ড্রাইভার আমার বসে ছিল।
আমি হ্যাঁ একটা thank you দিতাম স্যার।
কাকা, আচ্ছা দাঁড়ান,
সত্যি কথা যেটা, এই টার্নিং হ্যাঁ কেমনি রে?
ভাই, আপনি দেখলে ভাই, আপনার কইলাটা ভাই সাথে আছিল না ভাই। যারা লাইভ দেখছে তারাও কইতে পারবো, যারা লাইভ দেখছে তারাও কইতে পারবো ভাই, কি একটা অবস্থা হইছে ভাই।
কইও আমি তো দেখতাছি না, হুদাই মানতে।
আরে আমি দেখতেছি ভাই, ওই দেখেন, ওই দেখা যায়, ওই মাথা দেখা যেতেছে, আস্তে আস্তে ওই ছেড়ে যেতেছে, সব জায়গায় মানুষ আছে।
হ্যাঁ কতক্ষণ এমনি থাকবো ভাই?
কতক্ষণ থাকবো ভাই, মারা দেবো শেষ মেশ ভাই। হ্যাঁ জীবনে বাঁচতে পারবো এদিক থেকে কোন? হ্যাঁ।
উপরে নিছিলাম গাড়িটা চুরি।